পাঁচশো বছর ধরে জলের তলায় রাজত্ব, এবার শুরু হলো তার গবেষণা। জলের নিচে সবথেকে বেশি ভয়ঙ্কর প্রাণী হিসেবে যার নাম সবার উপরে উঠে আসে সেটি হলো Sark বা হাঙর। একটি হাঙর যদিও বেশি দিন বেঁচে থাকে না, কারণ তাদের লড়াই করার মানসিকতা তাদেরকে দ্রুত শেষের দিকে নিয়ে চলে যায়। তবে গ্রিনল্যান্ডে রয়েছে পৃথিবীর সবথেকে প্রবীণ হাঙর। এর বয়স আনুমানিক পাঁচশো বছর। জলের একেবারে নিচে ঘাপটি মেরে বসে থাকে সে। কাছ দিয়ে কোনো প্রাণী গেলেই তাকে সাবার করে ফেলে সে। নর্থ আটলান্টিক এবং আর্কটিক সাগর এর প্রধান বাসস্থান, সেখানেও সে ঘুরে বেড়ায়। এতগুলি বছর ধরে কোনো হাঙর বেঁচে থাকে না, তাই তাকে নিয়ে বিজ্ঞানীদের কৌতূহল চরমে। দুশো এগারো বছর ধরে হাঙরের বেঁচে থাকার রেকর্ড রয়েছে, তবে তাকে ছাপিয়ে গিয়েছে এই হাঙরটি। হাতের কাছে যা পায় সেটি খেয়ে নেয় এই হাঙর। ফলে গ্রিনল্যান্ডের মতো শীতল পরিবেশ তার বয়সকে বাড়িয়ে দিয়েছে। বিজ্ঞানীরা মনে করছেন এই হাঙর বিরলের মধ্যে বিরলতম, তাই এতগুলি বছর ধরে নিজেকে বাঁচিয়ে রেখেছে সে। গ্রিনল্যান্ডের মধ্যে অন্য হাঙরদের উপরেও বিজ্ঞানীরা পরীক্ষা করেছেন। সেখান থেকেও তারা দেখেছেন এই ধরনের হাঙরের প্রজাতিরা অনেক বেশি বয়স ধরে বেঁচে রয়েছে। তাদের দেহ শীতল পরিবেশে এমনভাবে মানিয়ে নিয়েছে যে সেখান থেকে তাদেরকে বেশি সময় ধরে বাঁচিয়ে রেখেছে। এই ধরনের পরিবেশ থেকে এরা কখনোই নিজেদেরকে সরিয়ে নিয়ে অন্য সাগরে যায় না, ফলে সেখান থেকে এদের দেহের আয়ু অনেক বেশি হয়ে যায়। এখানে হাঙর শিকারীদের সংখ্যাও বেশ কম থাকে, ফলে তারা থাকে নিরাপদে। জলের নিচে একেবারে শীতল পরিবেশে থাকে বলে এদের দেহে নানা ধরনের ব্যাকটেরিয়া জন্ম নেয়। তারা এই হাঙরদের দেহে থেকে নানা ধরনের জীবাণুকে খেয়ে নেয়, ফলে এরা বহু বছর ধরে রোগ থেকে নিজেদেরকে মুক্ত করে রাখে। তার ফলে এরা দীর্ঘ বছর ধরে বেঁচে থাকে। প্রিয় দর্শকবৃন্দ, এই ধরনের নতুন নতুন তথ্য আগামীতে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং তার সাথে অবশ্যই নোটিফিকেশন বেল আইকন অন করে রাখুন।